নেত্রকোনায় ভারতীয় চিনি জব্দ, তা নিয়ে থাকছে বিস্তারিত। নেত্রকোনায় সেনাবাহিনীর সহায়তা পাচারকালে ট্রাক ভর্তি ভারতীয় চিনি জব্দ করেছে মডেল থানার পুলিশ। শুক্রবার সকালে নেত্রকোনায় সদর উপজেলায় গজিনপুর মোড় থেকে চিনি ভর্তি ট্রাকটি জব্দ করে। তবে ট্রাক জব্দ করলেও চালকসহ জড়িত কাউকে আটক করতে পারেননি পুলিশ। এদিকে ট্রাকে কতগুলো বস্তা রয়েছে তা এখনও জানা সম্ভব হয়নি। এদিকে চালকসহ ট্রাকের সাথে থাকা ব্যবসায়ীরা আইনশৃঙ্খলা বাহিনীর উপস্থিতি টের পেয়ে পালিয়ে যান। জানা গেছে, ভারতীয় চিনি অবৈধ পথে দীর্ঘদিন পাচার হচ্ছিল। পাচারকারী চক্র এখনও থাকায় ভারত থেকে সীমান্ত দিয়ে চিনি নামিয়ে এনে পরে বিভিন্ন পয়েন্টে চিনির বস্তা বদল করে ট্রাক করে দেশের বিভিন্ন স্থানে পৌঁছে যায়। এর ধারাবাহিকতায় সেনাবাহিনী গোয়েন্দা তথ্যের ভিত্তিতে তাদের সহযোগিতা মডেল থানার পুলিশ চিনি ভর্তি ফেলা ট্রাকটি জব্দ করতে সক্ষম হন।